চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব BEQVILLE Raw Honey, আর যেটা কিনা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। গত 6 দিন আগে এটা আমি অর্ডার করেছিলাম, আজকে ওটা চলে এসেছে। ওটাই আজকে আমি তোমাদের সাথে আনবক্সিং করব। আর আমি কিন্তু সব ধরনের হানি ইউজ করতে ভালোবাসি, সব ধরনের ব্র্যান্ড। তো এই যে এটা হচ্ছে BEQVILLE, এর আগে কিন্তু একটা নিয়েছিলাম বদন্তা, এইরকমই কিছু নাম হবে। যাই হোক, তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে গিয়ে দেখতে পারো। এই হানিটা রয়েছে 500 গ্রাম, আর এর প্রাইসটা রয়েছে কিন্তু অরিজিনাল যে প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে 729 রুপিস সামথিং। তো যাই হোক, আমি এটা কিন্তু অফারে পেয়েছি 500-তে, আর এটা রয়েছে 500 গ্রাম। তো এটা কিন্তু আনপ্রসেসড র হানি। এই হানিগুলোতে কিন্তু কোনো রকম কিছু মেশানো থাকে না, একদম অরিজিনাল হানি। তোমরা চাইলে কিন্তু একবার বাই করে দেখতে পারো। তো এই যে এটা আমি খুলে দেখাচ্ছি তোমাদের সামনে। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে, আর যদি লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। এই যে দেখো, এটা কিন্তু BEQVILLE র হানি আর আনপ্রসেসড হানি। তো এটা ভালোই হয় বডির জন্য। যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে এটা তো আরও ভালো হয় তাদের জন্য, আর প্রত্যেকের জন্যই ভালো হয়। যারা ওয়েট লস করতে চাও তাদের জন্য কিন্তু ভালো হয় আরও। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাবাই।